আমতা হাসপাতালে শিশু চুরি, বিজেপির দিকে অভিযোগের আঙুল। হাওড়ার আমতা গ্রামীণ হাসপাতাল থেকে মাত্র দশ দিনের এক শিশু চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। অনেক খোঁজাখুঁজির পর শিশুটির খোঁজ মিললেও ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানউতোর শুরু হয়েছে। স্থানীয় এলাকাবাসী এবং তৃণমূল কংগ্রেস কর্মীরা অভিযোগ, পিঙ্কি নামে এক বিজেপি নেত্রী এই শিশু অপহরণের ঘটনায় জড়িত। এই ঘটনাকে কেন্দ্র করে হাসপাতাল চত্বরে তুমুল উত্তেজনা দেখা দেয়। জানা গেছে, আমতা হাসপাতালে চিকিৎসাধীন এক মায়ের দশ দিনের নবজাতক শিশু হঠাৎ নিখোঁজ হয়ে যায়। হাসপাতাল কর্তৃপক্ষ এবং পরিবারের পক্ষ থেকে অনেক খোঁজাখুঁজি করেও শিশুটির সন্ধান না মেলায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং তদন্ত শুরু করে। পরে শিশুটির খোঁজ মিললেও এই ঘটনায় নতুন মোড় নেয় স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে। স্থানীয় এলাকাবাসীরা এবং শাসক দল তৃণমূল কংগ্রেসের কর্মীরা অভিযোগ করেন, পিঙ্কি নামে এক বিজেপি মহিলা এই শিশু চুরির ঘটনায় জড়িত। তাদের অভিযোগ, পিঙ্কি পূর্ব পরিচিত হওয়ায় হাসপাতালে যাতায়াত ছিল এবং সেই সুযোগেই সেই শিশুটিকে অপহরণ করেছে। এই অভিযোগ প্রকাশ্যে আসার পর হাসপাতাল চত্বরে উত্তেজনা আরও বেড়ে যায়। তৃণমূল কর্মীরা এবং স্থানীয় জনতা পিঙ্কির শাস্তির দাবিতে সরব হন। যদিও বিজেপির পক্ষ থেকে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে। তাদের দাবি, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদের দলের এক নেত্রীর বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হচ্ছে। পুলিশ জানিয়েছে, তারা সব দিক খতিয়ে দেখছে এবং অভিযোগের সত্যতা যাচাই করা হচ্ছে। শিশুটিকে উদ্ধার করা হয়েছে এবং মায়ের কাছে ফিরিয়ে দেওয়া হয়েছে। ঘটনার সঙ্গে জড়িতদের দ্রুত আইনের আওতায় আনা হবে বলে পুলিশ জানিয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষ ঘটনার তদন্তে পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছে। এই ঘটনায় এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে হাসপাতাল চত্বরে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
যা কথা বলার আমাদের বিধায়ক সাহেব এসে বলবেন। সকাল থেকে আমরা উৎকণ্ঠার মধ্যে ছিলাম। ডক্টর নির্মল মাঝির নেতৃত্বে এত বড় যে হসপিটাল হয়েছে আমতার বুকে, মাল্টি সুপার স্পেশালিটি যে হসপিটাল, বিধায়ক নির্মল মাঝি তার ঐকান্তিক প্রচেষ্টায় করেছেন। তাকে কালিমালিপ্ত করতে এখানকার বিজেপি নেতৃত্ব এবং বিজেপি নেতারা এই যে বাচ্চা চুরিটা করেছে, সেটা বিজেপির নেত্রী বাচ্চা চুরি করেছে।
আপনার কিভাবে এত প্রমাণ হলেন?
সেইটা আমাদের সিরাজবাটি অঞ্চলে মিল্কি চকের বিজেপি নেত্রী, তার নাম হচ্ছে, ছবি দেখিয়ে দিচ্ছি, তার পিঙ্কি বাগ, পিঙ্কি বাগ, তিনি বাচ্চা চুরি করেছেন। না, মেম্বার না, তিনি বাচ্চা চুরি করেছেন।
বুঝতে পারছেন যে এই মুহূর্তে
নির্মল মাঝিকে কালিমা লিপ্ত করতে এখানকার বিজেপি নেতারা ষড়যন্ত্র করে আমতা হসপিটাল থেকে যেটা জীবনে হয়নি সেটা করিয়েছে এখানকার বিজেপি নেতা নেত্রীরা। ধিক্কার জানাই।
বুঝতে পারছেন বুঝতে পারছেন যে এই মুহূর্তে সব থেকে বড় খবর যে যে বাচ্চা
আর মাত্র কটা দিন বাকি বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপূজার। এই শুভ মুহূর্তে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP NEWS আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে eight zero one three four five seven six eight six.